তো সবার আগে দিলাম মরিচ খেতে, মরিচ খেতে গেছি, গিয়ে দিই মরিচ খেতে মরিচের যে ভিউ, আমি উড়াইতে উড়াইতে পুরা ল্যাং হয়েছি। তারপরে কয়েকটা মরিচ উড়াইছি, মরিচটি উড়াইলাম। আবার কয়ে আমার ভাই কয়ে কয়টা মরিচ হইতো না, আরো কয়টা মরিচ লো। পরে আরো কয়টা মরিচ লইছি, মরিচ টরিচ লইয়া আমি যাই আমি কলা পারতাম। তো আপনাদেরকে কলা পাড়ার ভিডিওটা দেখাই। মই কলা পারতাম আয়া তো আমি ব্যাগ লইছি, দিয়ে কলা গাছের তো আমি লম্বা। পরে তিনটা কলা পারছি, ফায়রা টায়রা হাইরা পরে যাই আমি ফস তুলতাম, ফজের পাতা উঠাইবার যাইতাম। মাসের খেতে গেছি গা, গেহাইরা নিজের ক্ষেতের মধ্যে ফস তোলা আরম্ভ করছি। ফস মস তুললা ওখান যাইতাছি বড়ি পারতাম, বড়ি টরে আনবাম। বড়ি গাছ গিয়ে উঠাই দিলাম সাথে বাইরে গেছি, গিয়া উড়াইয়া টুড়াইয়া ফায়রা টাইরা হাইরা এক কেজি বড়ি হইব নাকি দেখতাছি। দি বড়ির যে ভিউ, আমি তো বড়ি এনে খাওয়ার আরম্ভ করছি। খায়াটা এনে দিয়ে ফুলা মানে মানে বড়ি টুয়াই নিতাছে, আমি কই নিস না নিস না বেড়া মারবো। এরপরে ফুলা মানে টুয়াই টুয়াই নিতাছে গা। পরে আর কি ওরন যাবো, ফুলা মানে নিবই তো। পরে বড়ি টুরি ফাললাম, দিই বেড়া খারে রইছে, বেড়া কো টিয়া দেবো, বেড়া টিয়া টুয়া দেয়া বড়ি টুরি মাপিয়া টাপিয়া অন যাইম গামরা। অন দিয়ে আমার চাচা ইন্দা খারে দিছে, চাচা এক কিরে বেড়া আর উঠতে কত লস বাসন লো। পরে বাসন টাসন লইলাম, এটি লইয়া মই হাইরা অন আমি যাইম গামরা। সবাই ভিডিওটা দেন, অন রাস্তা যাই। ক্যামেরাম্যান হইছে আমার চাচাতো ভাই, যাই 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 ধান খেতের আলিতে যাইতাছি, এটার ভিডিও করছি, ভিডিও করে কই এটা লাগাই দিবা। আমরা যা যা আইটেমটি রাখছি, টমেটো, ফজের পাতা, কলা, মরিচ সবকিছু লইয়া যেটা গুড বাম এটা শুদ্ধ থইছি। তুই মই হাইরা এখন আমি কই মরিচটি কুটা আরম্ভ করি। আমার ভাইয়ের মরিচটি দিছি, আমি মরিচটির হাইরে কিতা গেতাছি, কেসতে কেসতে দিয়ে মরিচ জমাতে জমাতে তাহে মরিচ টরিচ কইটা মুইটা হাইরা অন কইছে মরিচ করতে করতে মেলাটি কইতাছি, মরিচটি থইয়া টমেটো করছি, টমেটোটি কুইটা মুইটা হাইরা ফজের পাতা যা আছে সব কুইটা মুইটা হারছি। হাইরা দিয়ে অন বড়ি ডেনে ভরে রয়েছে, অন কই বড়ি কুটাম। আমার সাতো ভাই কয় না না তোর কুটা হইতাছে না, ইন্দা ফুলা মানে ভাইজাম আমার আরাম করছে। পরে আমার সাতো ভাইতে দিলাম কুটার লাগে, সাতো ভাই কুটতাছে মনের মতো। হ্যাঁ যে মরিচটি কুটছে, কুটতে কুটতে একবার মিহিন বিড়ালছে। আমি কই কি আছে তুই ডাল আলা ডালছে ডাইলা মুল্লা হাইরা অন বড়িটি কুটবো। কইছি বড়িটি কুট, কয় না না আগে বড়ি কুটন যেত না, কলাটি কুতর লাগবো। কন কলাটি কুটছি, কলাটি কুটটা মুটটা হাইরা অন দিয়ে আমি খাওয়ার আরম্ভ করছি। আমি তো মনে করেন বড়ি খাইতে খাইতে শেষ। আমার সাতো ভাই কত কাজ অন দিয়ে আমার চাচা ইন্দা মোবাইল টিপে, ইন্দা আমার এক ভাই ভাই বই রইছে, ইন্দা এক ছোট ভাই হ্যাঁ, ইন্দা আমার দুই ভাই কখনো হইছে না আর কথা লাগবো। পরে দিলাম বড়ি বড়ি কুইটা মুইটা হাইরা, হ্যাঁ কুইটা মুইটা হাইরা এখন বড়ি দিলাম, দেওয়ার করছি কুইটা দিয়ে আমার ভাই এরকম কুটা কুত্তাছে, কুত্তে কুত্তে একবার মিহিন বানাইছে। তো মিহিন টিন বানানো শেষ হলে তো আমি লবণটা দিতাছি, ইন্দা আমি কই আমি লবণটা দিয়ে আর খাই, লবণ দিতাছে আর খাইতাছে। আমার ভাই কত খাস তুই তো বলে সব খাইতাছস। আমি কই খাইতাম না খাইতাম না, আরে বেটা খাওয়ানো লাগে তো আইছি, খাওয়ানো লাগে তো বানাইতাছি। ও বানাইলে পরে খাইবি না, আমি কইছি না আগে খাইলে পরে বানাইম। পরে বানায় টানায় হাইরা এখন আমি কুর্তি আছি, হ্যাঁ কুর্তাছে। তখন আমরা বড়ি ডালবাম বত্তাটা দেখুন কত সুন্দর মিহিন করে আমার ভাই মাখতাছে। আমি কই তুই খালা মাছ আমার মা লাগে দে, ও না তোর মা লাগবে না তুই খা। পরে আমি মা এটা হারছে খাইতেছি, সবাই ডাকতাছে আইলে আইন না আইলে না আমি আল্লাহ আল্লাহ খাই আলবাম। সবজি আমার বাড়া আছে আয় তো তুই বানাইছিস দিকে তুই আল্লাহ খাই আলবি। আর একটা কথা ছবি টবি উঠাই, ছবি টবি উঠাই পরে খাই। আমি বলছি না ছবি উঠা লাগতো না আগে খাইলো, এটা না ছবি উঠাইতে আছে ভিডিও করতেছে ছবি উঠাইতেছে। আমি বলছি তোরা ছবি উঠা ভিডিও কর আমি খাইলাই। পরে আমরা বত্তা টত্তা খাই আয় উঠছি।